নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি টিপস বা টোটকা অবশ্যই জানাবো। সেটি হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে আমরা মিটিং বা সভায় গেলে আমাদের কেউ মান্যতা দেয় না বা কেউ প্রাধান্য দেয় না, তার জন্য আপনারা সেই মিটিংয়ে আপনাদের বক্তব্য ঠিকঠাক পেশ করতে পারেন না। সেই বক্তব্য তারা নিজেদের বক্তব্য পেশ না করতে পারার জন্য তাদের অনেক কিছু বক্তব্য থেকে থাকে এবং সে সবাই মান্যতা পায় না। তার জন্য আপনাদের সামনে একটি টিপস বা টোটকা জানাচ্ছি। সেটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র, যেটা আমাদের পঞ্জিকা থেকে দেখে নেবেন। অশ্বিনী নক্ষত্রে আপাং গাছের মূল, আপাং গাছ অবশ্যই পেয়ে যাবেন বা আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আপাং গাছের মূল সেটি অবশ্যই কবজে ভরে আপনারা সেই কবজ নিয়ে অবশ্যই সবাই বা মিটিংয়ে উপস্থিত হবেন। সেই কবজটি অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে হবে বা আপনারা পরিধান করতে হবে। অবশ্যই কবজটি আপনার নামে পুজো পাঠ সংকল্প করে তবেই ধারণ করবেন। তাহলে দেখবেন অবশ্যই আপনারা উক্ত সভায় বা মিটিংয়ে আপনারা প্রাধান্য পাচ্ছেন, অবশ্যই আপনাদের কথা অবশ্যই সেখানে শোনা হচ্ছে বা আপনারা অবশ্যই সেখানের মান্যতা আপনারা বজায় রাখতে পারছেন। যদি কোনো জটিল সমস্যা বা কোনো সমস্যা বড় থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সেই সমাধানের রাস্তা অবশ্যই আপনাকে দিতে পারবো এবং বহু মানুষকে উপকৃত করেছি এবং লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে আমাদের দ্বারা। তন্ত্রবিদ্যা অতি গুপ্তবিদ্যা বা প্রাচীন বিদ্যা, এই বিদ্যা অবশ্যই সঠিক এবং খুবই গোপনীয়। এটি নিশ্চিত হয়েছে আমাদের বাবা মহাদেব, যিনি আমাদের সৃষ্টিকর্তা। সেই সৃষ্টিকর্তার মাধ্যমে আমরা এগুলো পেয়েছি উপাচার এবং সমস্যা সমাধানের রাস্তা অবশ্যই এর মাধ্যমে পাই। আজকে এখানেই অনুষ্ঠান শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।